আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ কেমন আছেন?
জি বলেন। আলহামদুলিল্লাহ, বলেন।
জি, আমি বাংলাদেশ থেকে বলছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বলেন। জি।
জি, আমার প্রশ্ন হলো যে তাহিয়াতুল উযু এবং তাহিয়াতুল মসজিদ এই দুটি নামাজ মানে দুইটা নিয়ত একসাথে আদায় করা যাবে কিনা? মানে কোনো ব্যক্তি মসজিদে ঢুকলো, সে দু রাকাত নামাজ আদায় করলো দুটি নিয়তে, এক্ষেত্রে কি সঠিক হবে কিনা?
হ্যাঁ, বরং তিনটি নিয়ত করতে পারবে, একটি সালাতে তিনটি নিয়ত করতে পারবে। বুঝতে পারলেন? আপনি তো দুটি বললেন। ধরেন জোহরের সালাতে গেলেন, উযু করে সাথে সাথে গেলেন, তাহিয়াতুল উযুরও নিয়ত করলেন, মসজিদে প্রবেশ করলেন, বসবেন, তাহিয়াতুল মসজিদের নিয়ত করলেন, আর সুন্নাতের রাতে বারও নিয়ত করলেন। ফজরের সালাতে, বিশেষ করে ফজর, কারণ ফজরের মসজিদ দুই রাকাতের বেশি পড়া প্রমাণ নাই সাহাবায়ে কেরাম থেকে। সুতরাং ফজরের সাহাবায়ে কেরামরা গিয়েছেন, তারা কি এই নিয়ত করেননি যে এটি উযু করে আসলাম তো তাহিয়াতুল উযু, মসজিদে বসবো সুতরাং তাহিয়াতুল মসজিদ, আর এটি যেহেতু সুন্নাতে মুআক্কাদা আর রয়েছে ফজরে, সুতরাং সেই সুন্নাতে মুআক্কাদা, কোনো অসুবিধা নেই। জি হ্যাঁ, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। বরং নিয়তে যত প্রশস্ততা নিয়ে আসবেন তত বেশি নিয়ত গুণে বরকত হবে, মানে তত বেশি আপনি ফজিলত হাসিল করতে পারবেন। কোরআন তেলাওয়াতের বিষয়টি ওইরকম, আমি একটা আলোচনা করেছিলাম বেশ কিছুদিন আগে, আর যে কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে আপনি অনেকগুলি নিয়ত করতে পারেন, কিন্তু আজকাল অধিকাংশ যারা মুসলিম তেলাওয়াত করে তারা মনে করে যে আমি একটা অক্ষরে 10 নেকি নেব, ব্যাস এইটুকু। না, কোরআন তেলাওয়াতের অনেকগুলি নিয়তের দিক রয়েছে, সৎ নিয়তের দিক। যদি যত নিয়ত আপনার ব্যাপক হবে তত বেশি আপনার ফজিলত বা আপনার নেকি সওয়াব বা বিভিন্ন দিক যে রয়েছে সব দিকগুলি হাসিল করবেন আপনি কোরআন তেলাওয়াতের মাধ্যমে। আল্লাহ আমার মুশকিল আসান করবেন, আমার ঘরে বরকত নাজিল হবে, আমার ঘর থেকে শয়তান পলায়ন হবে, ইত্যাদি ইত্যাদি, বহু দিক রয়েছে, বহু দিক রয়েছে। যাই হোক, এক কথায় যেটা বলছি সংক্ষেপে সেটা হচ্ছে যে আপনি একটি ইবাদতে বহুমুখী নিয়ত করতে পারবেন যদি অবকাশ থাকে। এখানে অবকাশ আছে। জি।